আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mum's Daily Life থেকে মিতা বলছি। গুড মর্নিং সবাইকে। আজ সকাল থেকে টুকটাক একটু ভিডিও করার চেষ্টা করছি। সকালে তো চা বিস্কিট খেয়ে দিনটা শুরু হবে, তারপর স্কুলে যাব আমার মেয়েটাকে নিয়ে আসতে। সবাই তো সবাই আমার একটু পাশে পাশে থাকবেন প্লিজ। আমার প্রথম ইউটিউবে এটা প্রথম ভিডিও হবে টেলিব্লগের মধ্যে, জানি না কতটুকু দিতে পারবো বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যদি কখনো কোনো কিছুতে ভুল হয় প্লিজ আমাকে আপনারা জানাবেন, তাহলে আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব। তো ভালো থাকেন, পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায় যাচ্ছি বাবুনি? বাহিরে যাচ্ছি। বাইরে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা এখন বাইরে যাচ্ছি আমার বড় আম্মুকে নিয়ে আসার জন্য স্কুল থেকে। হ্যাঁ, আমরা এখন যাব। তো আজকে আমি সকাল থেকে ছোট্ট একটা ব্লগ শুরু করলাম। অনেক কিছু দেখাতে হয়তো পারবো না, সিম্পল টুকটাক যা দেখাতে পারি আপনাদের আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলেন আবার একটু পরে নিয়ে আসি। চলো চলো। তো আমরা যাচ্ছি, এসে তারপর আবার দেখা হবে। আর যদি রাস্তায় শ্যুট করতে পারি তো ইনশাল্লাহ আবার একটু পর দেখা হবে। কাদা যাচ্ছে, আমাকে রেখেই চলে যাচ্ছে।
বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও। চলো, গাড়ি কিছু করবে না মাম্মা। যাও যাও যাও। চলে এসেছি, কোনো ছুটি হয়নি, ভালো হলো, একটু খেলতে পারবে। বাইরে আসার জন্য অনেক কান্নাকাটি করে, আসলে তেমন বাইরে আসা হয় না।
রৌদ্র প্রকৃতির কি সুন্দর দৃশ্য, তাই না? অনেক বেশি সুন্দর লাগছে দেখতে, কিন্তু রোদ্রের মধ্যে তাকানো যাচ্ছে না, এত রোদ উঠছে। আমার মেয়েটার এখনো ছুটি হয়নি, ঘুরে বেড়াচ্ছি আমরা মা মেয়ে মিলে মাঠে। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই তো
খাই।
এই তো ওহি বের হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। ওহি, আজকে তোমার রেজাল্ট দিয়েছে?
হুম,
খাতা নিয়েছো ব্যাগে? কেমন হলো?
ভালো খারাপ
ভালো খারাপ? ভালো হয়নি? কোনটা খারাপ হয়েছে তোমার?
ভালো জানো না, জানো না।
দেখ, এদিকে আসো, এদিকে আসো, এখানে রৌদ্র, কি খাচ্ছ?
এই দেখ, খেয়ে ফেলেছি।
এটা কি খেতে হয়? এগুলো খেতে হয় না, না না খেতে হয় না, No no.
হয় খেতে হয়। আমাদের
আচ্ছা চলো আমরা এখন বাসায় যাই, বাসার দিকে বের হই। ওকে, আমরা এখন বাসায় যাই, বাসায় যেয়ে আবার পরে দেখা হবে। বাড়ি থেকে এসে গরমে পাগল হয়ে গেছে একদম পুরা। বাবা, এটা অনেক গরম, হুম, অনেক কষ্ট হয়েছে। হুম, তুমি আজকে রেজাল্ট তাহলে খারাপ করলো মা, ভালো হয়নি তাই তো? হুম, মামুনি, মামুনি আসেন। দেখেন আমার মেয়েটা কি লক্ষ্মী, জুতা খুলে জুতা রাখতে গেছে। তুমি কি জুতা রাখতে পারো পাপা? ওরে বাপরে, দেখি তো, দেখি তো মেয়েটাকে, এটা মানে ছোট্ট একটা মামুনি। ওকে ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। আমরা অনেক অস্থির হয়ে গেছি। আজ আমার মেয়ের খাতা দিয়েছে পরীক্ষার, সেটাই দেখতেছি। মাশাআল্লাহ ভালো করেছে, অনেক ভালো করেছে। তা ওর মনটা খারাপ, একটু খারাপ করেছে গণিতে, আর ইংলিশে একটু খারাপ হয়েছে, খুব বেশি না, ভালো হয়েছে। এটা আশির মধ্যে আশি পেয়েছে। ওই তোমার কেমন লাগছে?
ভালো ভালো
হুম, ভালো লাগছে। তো পরীক্ষায় কি করতে হবে?
হ্যাঁ,
আরো আরো ভালো করতে হবে, তাহলে আর বেশি করে লেখাপড়া করতে হবে না বলো?
ভালো করতে হ্যাঁ,
এই সামনে পরীক্ষায় আরো কি করবে?
ভালো করতে হবে।
ঠিক আছে, একটা গজল বলবে? বলো শুনি দেখি।
তোদের ফ্রেশ করিয়ে দিলাম, সব গোসল করা শেষ দুজনেরই। কেউ দিয়েছি, কেউ দিয়েছি। কিছু আজকে হয়তো শেয়ার করতে পারলাম না, রান্না বান্না কোনো কিছু শেয়ার করতে পারিনি আজকে আমি। এই পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা এমনি একটু রান্না করেছি, আর চিকেন আছে, ডাল আছে, এই তো সিম্পল মেনু আজকে একদম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার জন্য ভুলবেন না প্লিজ। আল্লাহ হাফিজ।